আগে কাঁচামাল বেচতাম, কাঁচামাল এমন একটা বেচা কিনে হইতো না। আর অনেক পিঠার ঘর আছে, আপনার একটা পিঠার দোকানে আমরা কাঁচামালও কিনবো, আপনার তো পিঠাও খাবো। একটা দুইটা হাঁস নিয়ে বেচতে থাকলাম, পঞ্চাশ ষাটটা না, দৈনিকে আশি নব্বইটা যায়। শুক্রবার হলে একটু বেশি হয়, একশো একশো বিশটা এরকম হয়। আমার বাবার দোকান ওই শাকিলারে হেডের দিচ্ছি, শাকিলা তুমি এটা করো আমি এটা করি। ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন আছেন কাকি? কি রান্না করতেছেন?
হাঁস রান্না করতেছি। আমার পিঠার দোকানের নাম শাকিলা মা বাবার পিঠা ঘর।
ও আচ্ছা, আপনি শাকিলা আপার কি মা হন?
মা
আপনি ব্যবসা থেকে আলাদা হয়ে গেছেন। এখানে কত পিস হাঁস রান্না হচ্ছে?
পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশটা। এত? আচ্ছা, দৈনিক কতগুলো হাঁস সেল দেন আপনি এখানে?
নব্বই থেকে আশিটা।
দৈনিক নব্বই থেকে আশিটা হাঁসের মাংস সেল দেন।
শুক্রবার হলে একটু বেশি হয়, একশো একশো বিশটা এরকম হয়।
কয়টা হয়? একশো একশো বিশটা। আচ্ছা চাচি, এই জায়গার ঠিকানাটা একটু বলেন।
তিনশো ফিটায় তিনশো ফিট বাম সাইডে কালাপ রোডে, রোড নাম্বার দুইশো তিন, সেক্টর নাম্বার বারো।
আচ্ছা, হাঁসের মাংসের প্রাইস কত?
পাঁচ পিস আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
পাঁচ পিস আড়াইশো টাকা। এইগুলা খাবি কি দিয়ে?
চাপটি, চিতল পিঠা, রুমালি রুটি।
রুমালি রুটি। ওগুলোর প্রাইস একটু বলে দেন,
চাপটি পিঠা হলো পনেরো টাকা পিস, রুমালি রুটি হলো তিরিশ টাকা পিস। রুমালি রুটিটা একটু বড় হয়, রুমালি রুটি দুধ দেয়, চিনি দেয়, ডিম দেয়, দিয়ে পরে বানানো হয়। সবাই আপনারা আইসেন আমার দোকানে হাঁসের মাংস খাইতে, বাটা মশলা দিয়ে পাক করানো,
একদম অথেন্টিক বাটা মশলা দিয়ে।
বাটা মশলা দিয়ে।
আচ্ছা, আপনি যে শাকিলার সাথে আলাদা হয়ে গেলেন, এটার কারণ কি?
আলাদা হয়েছে, দোকানও লোক জায়গা দিতে পারি না, এক দোকানে লোক জায়গা দিতে পারি না, পরে সেই দোকানটা ভিন্নভাবে লওয়া হয়েছে। আমার বাবার দোকান ওই শাকিলারে হেডের দিচ্ছি, ওই যে শাকিলা তুমি এটা করো আমি এটা করি।
নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্বের কারণে না?
না না না, কোনো দ্বন্দ্ব নাই।
আচ্ছা, আপনি দোকানটা শুরু করেন কখন?
মাগরিবের থেকে রাতে তিনটা পর্যন্ত, রাত তিনটা পর্যন্ত, সারা রাত না, রাতে তিনটা পর্যন্ত বন্ধ করতে।
রাত তিনটা পর্যন্ত সারা রাত কাজ করেন, তারপর আবার শুরু করেন কখন?
আবার সারাদিন হাঁস মাছ পরিষ্কার করে কুট্টা কুট্টা পাক করে আবার মাগরিবের টাইমে। আগে কাঁচামাল বেচতাম, কাঁচামাল বেচতাম, কাঁচামাল এমন একটা বেচা কিনে হইতো না। এমন আর ওই যারা কাঁচামাল কিনতে এরা বলতেছে আমি অনেক পিঠার ঘর আছে, আপনার একটা পিঠার দোকানে আমরা কাঁচামালও কিনবো, আপনার তো পিঠাও খাবো, দেখবেন আল্লাহ দিলে আপনার পিঠা চলবো। পরে শুরু করলাম, একটা দুইটা হাঁস নিয়ে বেচতে থাকলাম, বেচতে বেচতে আল্লাহ দিলে অহন আপনাকে দোয়া ভালো বেচা কিনে হইতে পারে, ভালোভাবে চলতে পারে।
আচ্ছা চাচি, অনেকের কমপ্লেন আছে যে হাঁসের মাংস ঠিক মতো পরিষ্কার করা হয় না, আপনাদের এটা কি ক্লিন করা হয়?
আপনারা এসে দেখবেন মাঝে মাঝে পরিষ্কার হয় কি না হয়। এখন আমার বাসায় হাঁস কাটতাছে, এখনো কাটতাছে, আরো পঞ্চাশটা কাটতাছে।
এখনো কাটতেছে? ওরে বাপরে, এত হাঁস!
এত আল্লাহ দিলে আপনাকে দোয়া আজকে দিছে লইব।
আচ্ছা, এগুলো খায় কারা?
এই যে ঢাকা থেকে আয়ে খালারা মামারা আইয়া খেতে আসে।
খালারা মামারা খেতে আসছে। হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি একদম ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন হাঁসের মাংস। কি কি মশলা ইউজ করেন হাঁসের মাংসে?
এটার মধ্যে সব গরম মশলা যা আছে যাবতীয় জিনিস আমরা আইনা ভিজাই রাখি, ভিজাই রাইখা পরে পাটায় বাইটটা পরে এটার মধ্যে দিই, পরে ওই আইলে পরে জিরা ফাঁকি করে জিরা দিই, বাটা মশলা পাক, মাটির চুলার মধ্যে পিঠা বানাই।
পিঠাও হয় নাকি এখানে?
হ্যাঁ, চিতল পিঠা।
পিঠা ছাড়া কোনো ভাত এরকম কোনো আয়োজন নাই?
হ্যাঁ, ভাত আয়োজন আছে, যদি কেউ মোবাইলে কয় কি মোবাইলে যোগাযোগ করে কয় খালা আমরা ভাত খামু, খিচুড়ি খাম বা বিরিয়ানি খামু, আমরা এক ঘন্টা পর আইতেছি বা পরের দিন আইতেছি, মোবাইলে যোগাযোগ করলে আয়া বললে দিব, বা এনে আইসে এক ঘন্টা টাইম দিলে হাঁস মুরগি আমরা পাক করে দিই। আমগো ঘর থাকলে আমরা হাঁস মুরগি এক ঘন্টার ভিতরে পাক করে দিই, বা এক ঘন্টা সময় দিলে ভাত খিচুড়ি যাই খাইতেছি আমরা পাক করে দিই।
এটা হতে কতক্ষণ লাগবে?
এটা হয়তো তো আর আধা ঘন্টা সময় লাগবে।
দেখতে খুব লোভনীয় লাগতেছে। মা মেয়ে দুজনে প্রতিদিন একশো একশো দুইশো হাঁস।
মা আমি আল্লাহ দিলে বেশি যায়।
শীতে একটু বেশি হাঁস সেল হয়।
হ হ শীতে গরমের সিজনে মা মেয়ে মিল্লা দুইজনে মিল্লা একশো একশো বেচতে পারি, দেড়শো বেচতে পারি।
আচ্ছা চাচি, আমরা ওই যে ওখানে দেখলাম যে হাঁস মুরগি রাখা হয়েছে।
এটি আমরা দোকানে বিক্রি করি জবাই কইরা পাক কইরা। দেশি মুরগি একসাথে কিনে এনে রাখি, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার এক সপ্তাহ মুরগি কিনে এনে রাখি, আইনা পরে আমরা এটি এনে পাক করি,
আচ্ছা, তার মানে আপনার ওখান থেকে সরাসরি জবাই করে রান্না করে দিয়ে দেন।
জবাই করে রান্না করে দিই।
আর এগুলো সব দেশি?
দেশি
যে এই হাঁসগুলো কি চীনা হাঁস?
অরিজিনাল দেশি হাঁস আপনার নরসিংদী থেকে গ্রামের থেকে কিনে আনি।
এগুলো সব নরসিংদী থেকে আনা হয়।
হ্যাঁ, নরসিংদী থেকে গ্রাম থেকে কিনে আনি অরিজিনাল দেশি হাঁস।
চাচি, আপনার পিঠাঘরের নামটা একটু বলে দেন।
শাকিলার মা বাবা পিঠা ঘর।
দর্শক দেখতে পাচ্ছেন ওখানে লেখা আছে মায়ের রান্নায় শাকিলা ভাইরাল, শাকিলা মা বাবার পিঠাঘর। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো শাকিলা আপার মা। এখান থেকেই তো আপনাদের উত্থান, থেকেই আপনাদের, তার মানে হলো চাচির হাতের খাবার খেয়েই শাকিলা ভাইরাল।
হ্যাঁ, এই দোকান থেকে
আচ্ছা চাচি, আপনি প্রথম কয়টা হাঁস দিয়ে শুরু করেন?
ফার্স্টে যখন দোকান দিচ্ছি আমি দুইটা হাঁস নিয়ে দোকান দিচ্ছি, দুইটা হাঁস নিয়ে
দুইটা হাঁস। সবাই এখানে ম্যাক্সিমামই বলে যে দুইটা হাঁস দিয়ে শুরু করছি।
দুইটা হাঁস দিয়ে শুরু করছি। মানে এই সিরিয়ালে যা আছে, মানে এমুরা চক্করে যা আছে সবার ফার্স্টে আমি।
সর্বপ্রথম আপনারাই শুরু করেন?
হ্যাঁ
সবজির দোকান আছে, সবজির দোকানও দুইটা একটা বেচতে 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 সবজি ছেড়ে দিয়ে।
এখানে সবজির দোকান ছিল।
হ্যাঁ, ওই যে আমার সবজি দোকান, ওই যে কেন সবজি বেচতাম,
আচ্ছা আচ্ছা, ওখানে আচ্ছা ওই যে দেখা যাচ্ছে সবজির দোকান থেকে আপনারা বিখ্যাত।
পিঠার দোকান বিখ্যাত আল্লাহ দিলে।
এখন দৈনিক কতগুলা যায়? পঞ্চাশ ষাটটা,
ও না দৈনিক পঞ্চাশ ষাটটা না, দৈনিক আশি নব্বইটা যায়, নব্বইটা থেকে আশিটা।
আশি নব্বই। আরে বাপরে, মারছে মাথা নষ্ট।
এই যে এটা এই করে ওই যে আবার যেটি কাটতাছে এটি আবার দুই আইনা বসাম।
আরো কাটতেছে।
ও বাসায় কাটতাছে। গরু মাংস পাকাইছি,
ও চাচি, গরু মাংস আছে।
গরু মাংস মুরগি বট, গরু মাংস প্লেট হইলো তিনশো টাকা, দেশি মুরগির প্লেট তিনশো টাকা, গরু বট হইলো আড়াইশো টাকা প্লেট।
দর্শক দেখতে পাচ্ছেন শাকিলা আপার মা রান্না করতেছে। শাকিলা আপা যেখান থেকে ভাইরাল, মানে শাকিলা আপা ভাইরালটা হয়েছে তার মায়ের হাত ধরে। তার মা জাদুকরি হাতের রান্না খেয়েই মানুষ আজকে এই শাকিলা আপা। আচ্ছা, আগে আপনাদের দোকানের নাম ছিল কি?
আগে দোকানের নাম ছিল শাকিলা পিঠাঘর,
পিঠাঘর। সেখান থেকেই ভাইরাল হয়ে হ্যাঁ এখন দেখতে পাচ্ছেন এখানে শাকিলার মা বাবার পিঠাঘর, পাশেই শাকিলা আপার পিঠাঘর।
বাইরে আইছে। হ্যাঁ,
দুজনেই বিখ্যাত, দুজনেই ভাইরাল। আপনারা যারা শাকিলা আপার দোকানে আসবেন, ওখানে খেলেও যে টেস্টটা পাবেন তার চেয়ে বেশি টেস্ট পাবেন শাকিলা আপার মায়ের হাতের রান্না খেলে, কারণ ওনার হাত ধরেই শাকিলা আপা ভাইরাল। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
চাচি, যারা খেতে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ বাবা, আপনারা আইসেন, আপনারা সবাই লেগে দাঁত রইল আমার দোকানে হাঁসের মাংস খাওয়ার জন্য। বাটা মশলা পাক করা, নিজের হাত পাক করি, গরম গরম পাইবেন সব জিনিসই। পিঠা গরম, হাঁসের মাংস গরম গরম খাইতে পারবেন, সবার জন্য দাঁত রইল।
আইয়া বললো পাকাই দেই, আইয়া বললো পাকাই।
আমি হাঁস নিজের হাতে গরম পানি করে পরিষ্কার করি, কোনো ড্রেসিং করা হয় না। গরম পানি করে নিজেরা লোক লইয়া পরিষ্কার করে নিজে হাতে কাইটা নিজে হাতে পাক করি। আপনারা সবাই আইসেন।